যিনি বাংলাদেশের প্রতিটি মানুষের মণিকোঠায় তার অভিনয়ের মাধ্যমে যিনি স্থান করে নিয়েছিলেন, আমাদের সেই বিখ্যাত বাংলাদেশের চিত্রনায়ক, আমাদের আজকের এই অনুষ্ঠানকে সার্থক করেছেন জনাব মোহাম্মদ ওমরসানী।
এই অঞ্চল দিয়ে অনেক শুটিং করেছি। এই গাজীপুর আমার একটি প্রসিদ্ধ জায়গা। আর আজকে যেভাবে ড্রাগস, মাদক প্রায় এখন অনেক বেশি বেড়ে গেছে, ঢাকা সিটি থেকে শুরু করে রাস্তাঘাটে ইয়াং ছেলেরা পড়ে পড়ে থাকে, পাগল হয়ে যাচ্ছে নেশার কারণে। এখান থেকে ফেরাতে হবে। একটা সময় গিয়ে রাস্তাঘাটে কোনো জায়গা থাকবে না, এটা যদি আমরা রোধ করতে না পারি। আর এটার থেকে বাঁচার জন্য সর্বপ্রথম যারা প্যারেন্টসরা আছে তাদের সবচেয়ে প্রথম দরকার হচ্ছে উৎসাহ করা তাদের সন্তানদেরকে, তোমরা খেলাধুলা করো। খেলাধুলা যদি কোনো মাইন্ড সেট আপ হয়ে যায় কোনো বাচ্চাদের মধ্যে, কোনো ছেলে মেয়েদের মধ্যে, ও কিন্তু নেশার আশেপাশেও যায় না। তা এটা কিন্তু আমরাও কিছু প্রমাণ। একসময় নেশা যে কত খারাপ জিনিস এটা হারে হারে টের পেয়েছি আমি, যখন নাকি আমি যে কোনো একটি জায়গায় গেলে এই নেশার থেকে বাঁচার জন্য যে স্পিচ দেওয়া উচিত সেটাই আমি চেষ্টা করি আমার অভিজ্ঞতার থেকে। তো যাই হোক, আজকে একটা সুন্দর উদ্যোগ, অনেক মহতি উদ্যোগ। যারা এই এলাকার প্যারেন্টসরা যারা আছেন, আমি আশা করব অচিরেই এই সামনের যে রাস্তাটা, এই রাস্তাটা একটানে যেন আমরা যেন চলে আসতে পারি, এই রাস্তাও যেন ঠিক হয়ে যায়। এবং সেদিন আমি বলতেছিলাম জাহাঙ্গীর সাহেবের কাছে, তার মা যদিও এখন মেয়র আছে, সো অনেক সময় হয়ে গেছে, আমি আবার একটু কাজে যাব, আমার একটু কাজ আছে। কোন ফাঁকে যে মাগরিবের আজান হয়ে গেল সেটা টেরই পাচ্ছিলাম, খেলাধুলা দেখছিলাম। আর বরঞ্চ আফসোস করে এটা বলতেই হয়, যারা পরাজিত হয়েছে এরা খুবই যুবক এবং এদের সংখ্যাই বেশি, যারা সিনিয়র এরাই তো আজকে বেশ ভালো করলো, যারা সিনিয়র ওরাই ভালো করলো। তো আমি আজকে দুই পক্ষর ভিতরে যদি সাপোর্ট করতে হয়, যারা পরাজিত হয়েছে সেই পক্ষের সাপোর্টার আমি, যারা জিতেছে তাদের আজকে সাপোর্টার না, কিন্তু কংগ্রেচুলেশন দিই। আর মূলত এ একটা সুন্দর একটি সমাজ গঠন হবে, যারা এখন কি বলে রাষ্ট্রীয় পর্যায়ের প্রশাসনিক পর্যায়ে যারা একটু ভালো অবস্থানে আছে, আপনারা খুব লাকি। তারা যদি চেষ্টা করে এই অত্র এলাকা একটা সুন্দর করা যায়। কুষ্টিয়াতে দেখেছি একটি জায়গা ইউটিউব ভিলেজ, তো এরকম যদি একটা ইউটিউব ভিলেজের মতো শুধু ইউটিউব দিয়ে যদি একটা ভিলেজ হতে পারে, সবাই কর্মসংস্থান করতে পারে, তো অন্য অন্য সেক্টর দিয়ে এক একটা জায়গায় একটা গ্রাম, দুইটা গ্রাম, দশটা গ্রাম কেন সুন্দর হবে না? তো আমি আশা করি।
এই প্রথম পাশাপাশি দেখলাম, সামনাসামনি দেখলাম। তো ধন্যবাদ আমাদের ওমরসানী ভাইকে এবং আমাদের আফজাল ভাই আছেন এবং যারা উপস্থিত প্রত্যেককেই ঈদ মুবারক। খুবই ভালো লাগলো। আমি মূলত আমার দুই ব্যাচমেটের আমন্ত্রণে এসেছি, এসে আমি খুবই আনন্দিত যে এত সুন্দর প্রোগ্রাম এই মোবাইলে হয়, আর কোথাও কিন্তু এরকম হচ্ছে না।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা দোয়া রাখবেন। আর যারা এখানে আয়োজক কমিটি আছে তাদের বলবো বিভিন্নভাবে যেখানে এই খেলাধুলার যেন পরিবেশ তৈরি হয় এর জন্য যতটুকু সহযোগিতা সাহায্য লাগে, মামুন আছে, আমরা আছি, বলবেন, আমরা ইনশাল্লাহ সবসময় পাশে থাকবো। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।